October Kali Puja two thousand twenty five and আমাদের বাড়িতে চলছে, মামা কাজ করছে।
গোটাকে ভিডিও পাঠাই, ভিডিওটা দেখিয়ে দিবি।
স্লে স্লে এখানে হচ্ছে জুস আঙ্কাল, মামি ওখানে। ইয়েস,
পাটিটা কালকে আলু
হাই গাইস, কিছু বলতে চাও?
ছিল
ইয়েস,
বলো।
ছিল
আজকে কি হচ্ছে?
আজকে বাড়িতে পুজো, মজা হচ্ছে।
আমি, রাজীব আর শিবুদা,
হ্যাঁ মজা হচ্ছে।
আমি অত দূর আসতে পারছি না।
চারটে আর খেয়ে নিতে হবে।
নারকল ছাড়াচ্ছে, নাড়ু হবে।
তাহলে আর পরশু দিন যদি আরেকজন এক্সট্রা আসে তাহলে রাজীবের টাকা নেবানি।
এখানে হচ্ছে ফুলকপি কাটছে, আর ছেলে মানুষগুলো আলু ছাড়াচ্ছে।
রাজীব আসবে না।
This is Mitha boy. কিছু বলতে চাও?
হ্যাঁ
কিছু বলতে চাও?
কি আর বলবো,
তুমি কিছু বলতে চাও? তোমাকে জিজ্ঞেস করছি, কালো জামা। তুমি কিছু বলতে চাও?
নাথিং।
তুমি কিছু বলতে চাও?
না, কিছুই বলবো না।
তুমি কিছু বলতে চাও?
আমি বাকরুদ্ধ।
আমি একটা কথা বলবো, তোর খেয়ে কোনো কাজ নেই?
হ্যাঁ। না। আচ্ছা,
কাল দিনটা কই কথা
এ ভাই, এ ভিডিও ছাড়া যাবে তো?
কি
ছাড়া যাবে তো?
না জানি না।
বলতেও পারছি না কিছু। Dedicated, oh my god, so much dedication.
আর তুই বল, তুই অকপমানটা কি?
আর আমি এখানে বসে তোমাদেরকে দেখছি তোমরা ঠিক করে কাজ করছো কিনা।
বিগ বস
বস, আমাদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো, যাও খাবো।
কোল্ড ড্রিঙ্কস নেই।
মানে বিগ বস অর্ডার দেয়, অর্ডার পালন করে না।
ইয়া,
মাঝে মাঝে দিওয়ালি গিফটও দেয়, যা গিফট নিয়ে যা।
তোমাকে কেন দিতে হবে?
টাস্ক দেয়, টাস্ক।
টাস্ক হচ্ছে তোমার, তুমি একটা আইফোন কিনে নিয়ে আসো যাও, সেভেন্টিন প্রো ম্যাক্স।
ঠিক আছে, কোথায় ডিল মারলো? হ্যাঁ, নিয়ে
পাঁচ লাখের লোন নেয় না।
স্লে সবে এই কটা।
না, বটি আনতে পাঠিয়েছি সুমি।
এইটা কি গুড়?
এই যে কাজে বসিয়েছি ওদেরকে।
গুড় এখানে
গাইস, এই জায়গাটা অনেক নোংরা, আমাদের পুরো বাড়িটাই নোংরা।
আজ তো পুরো বের হবে না তো,
এটা একটু রেখে দাও তো।
হ্যাঁ
তাহলে আমাদের মটন খাবো কালকে।
হ্যাঁ, কাল আজকে মটনের চিন্তা দেবো।
হ্যাঁ কালকে।
গাইস, আমাদের বাড়িতে পুরো সাজা গোজা হয়ে গেছে। আমাদের বাড়িটা খুবই নোংরা, please don't জাজ, প্লিজ don't জাজ। আমাদের বাড়িতে এসছে রায়ন রক্তিম। কি হয়েছে বলতো? ও তোকে মেরেছে না? আমি রিপোর্ট করবো, ভিডিও করছি, রিপোর্ট করে দেবো। তুই ওকে মেরেছিস কেন? পুলিশ ধরে নিয়ে যাবে। কেন মেরেছিস? তুই মারিসনি তো? ওকে পুলিশ ধরে নিয়ে যাবে। তুই আবার মিডল ফিঙ্গার দেখাস না, তোকেও পুলিশ ধরে নিয়ে যাবে। এক্ষুনি রিপোর্ট করবো এই ভিডিওটা, দেখ।